আমাদের কোমলদা এবং নিত্যদা অক্লান্ত পরিশ্রম করেছেন এই পূজার জন্য। যেহেতু আপনারা জানেন একটা সংগঠনের কর্ণধারী থাকে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, মূলত সেক্রেটারির উপরেই দায়িত্বটা বেশি থাকে। দাদা এই মাঠ নেওয়ার ব্যাপারে অফিস সংসার ফেলে রাত দিন 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করেছেন। আমরা জোরে একটু করতালি দিই, আমরা সবাই মিলে একটু করতালি দিই, একটু উৎসাহ দিই যেন আগামীবার আমরা আবার এইভাবে মায়ের এই পূজার আয়োজন করতে পারি। আপনারা এখানে দেখেছেন আমাদের মাঝে কিন্তু অনেক সিনিয়র সিটিজেন আছেন যাদের বয়স প্রায় 70-75, ওনারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করতেছেন। কালকে আমাদের বিজয় দশমী, মাঠে সকলেই চলে আসবেন। এখানে ইতিমধ্যে আমি একটু ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের পূর্ব এবং পশ্চিম থানা। আমরা আমাদের বিশেষ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের সংক্ষিপ্ত কিছু বক্তব্য আমরা শুনবো সংক্ষেপে। তার আগে আমাদের যে সাধারণ সম্পাদক মহোদয়, ওনার সহধর্মিনীর কাছ থেকে দুই একটি কথা শুনি, উনি কিভাবে ওনাকে সাপোর্ট দিয়েছেন এত রাত বেরাত, একটু ধন্যবাদ জানাবে।
আজকে সকলকে শুভ নবমীর শুভেচ্ছা এবং প্রণাম। সবাই যেন এইভাবে প্রত্যেক বছর আমরা এইভাবে আসতে পারি, আনন্দ করতে পারি, এই আশীর্বাদ করবেন। আর সবাই এইভাবে এখানে যারা এইভাবে কষ্ট করে এই পুজোটা এইভাবে করছে, মানে তাদের জন্য সবাই আশীর্বাদ করবেন যেন তারা সুস্থ থেকে প্রত্যেকবার আপনাদেরকে এইভাবে আনন্দ দিতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের শিলা সরকার বৌদিকে। এ পর্যায়ে আমি আপনাদেরকে আমি আমাদের অনুরোধ করছি আমাদের সম্মানিত বিশেষ উপদেষ্টা শ্রীমতী মৌসুমী চট্টোপাধ্যায় দিদিকে কিছু বলার জন্য।
নমস্কার। উপস্থিত সম্মানিত সুধী ভক্তবৃন্দ, সকলকে শুভ মহানবমীর শুভেচ্ছা এবং প্রণাম জানাই। আপনারা স্বতঃস্ফূর্তভাবে সবাই এভাবে দলে দলে যোগদান করে আমাদের এই শারদীয় দুর্গোৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, এর জন্য আপনাদের কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই। মায়ের কাছে আশীর্বাদ করি আমরা যেন বছর বছর সবসময় এভাবে সবাই মিলে একত্রিত হয়ে আনন্দে মেতে উঠতে পারি। আমরা এই যে যারা অক্লান্ত পরিশ্রম করে সকাল সন্ধ্যা উদয়স্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানকে আপনাদের সামনে এভাবে উপস্থাপন করেছেন, তাদের জন্য মায়ের কাছে আপনারা প্রার্থনা করবেন সবাই যেন সুস্থ থাকে, নিরাপদে থাকে।
আর আমি বড় বোন হিসাবে আমার প্রত্যেকটা ছোট ভাই বোন যারা এখানে আছে সবার জন্য ঈশ্বরের কাছে আমার শুভকামনা রইল, শুভাশীর্বাদ রইল। সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন বছর বছর এভাবে মায়ের আরাধনায় মেতে উঠতে পারি। সবাইকে নমস্কার, সবাইকে শুভ প্রণাম।
আমি আপনাদেরকে আগেই বলেছি, ধন্যবাদ দিদিকে। আমাদের এই উপদেষ্টা মহোদয় কিন্তু একজন গুণী শিল্পী, উনি বাংলাদেশ বেতার টেলিভিশন শিল্পী। আপনারা কি দিদির কণ্ঠে গান শুনতে চান? সবাই এক বাক্যে বলেন, উনি কিন্তু একজন খুব গুণী শিল্পী। উনি কিন্তু বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের পূর্ব এবং পশ্চিম থানার সম্মানিত প্রধান উপদেষ্টা, আমাদের এই শারদীয় দুর্গোৎসব 2025 উদযাপন কমিটির আহ্বায়ক, আমাদের প্রাণ, আমাদের সর্বজন শ্রদ্ধেয়, আমাদের উত্তরাবাসী, আমি জনাব শ্রী দিলীপ কাচুরি মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত সুধী সবাইকে নমস্কার। আজ শুভ মহানবমী, আপনাদের সবাইকে মহানবমীর শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। মহানগর সার্বজনীন পূজা কমিটির উত্তরা দুই থানা যৌথ উদ্যোগে এই যে মহতী উৎসব, আমাদের বাৎসরিক যতগুলি ধর্মীয় পূজা ও উৎসব তার মধ্যে সবচেয়ে বড় এই উৎসবটি শুরু হয়েছিল মহালয়া পালনের মাধ্যমে। এবং আজকে মনটা একটু খারাপ, কালকে মা চলে যাবেন, সিঁদুর খেলার মধ্য দিয়ে আমাদের এই পূজা উৎসব এগুলির পরিসমাপ্তি ঘটবে। এতদিন ধরে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন, যাদের পরিবারবর্গ রাত নেই দিন নেই, হয়তো বাসায় অনেকের অসুস্থ সন্তান রয়েছে, তারপরেও তাদের স্বামীকে বা ছেলেকে এখানে কাজ করার জন্য, এখানে যেতে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন যে যাও, সবাই একসাথে কাজ করো, মায়ের পূজাকে অবশ্যই সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এটা করে তুলতেই হবে, এটা তোমাদের দায়িত্ব।
এভাবেই আমরা চলে এসেছি আজ পর্যন্ত। এবং আমি বলবো শুরু থেকেই এই উত্তরা দুই থানা কর্তৃক আয়োজিত প্রতিটা পূজায় এখন পর্যন্ত কেউ বলতে পারেননি যে এই পূজায় কোনো ধরনের যেটা আমরা পছন্দ করি না, আপনারা পছন্দ করেন না, এরকম কোনো কাজ কারো দ্বারা সংগঠিত হয়েছে বা কেউ করার সাহস পেয়েছে। এবং এভাবেই আমরা চলব। শুধু আমার একটাই অনুরোধ যে আপনারা উত্তরাতে 1 নম্বর সেক্টর থেকে শুরু করে আমি যদি 14 নম্বর সেক্টরের কথা বলি, এটাই কিন্তু মূলত উত্তরা, এখানে উত্তরার মূল যে অধিবাসীরা হিন্দু ধর্মাবলম্বীরা ওনারা বসবাস করেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, এই 14টি সেক্টরের মধ্যে সরকারের পক্ষ থেকে যে রাজউক কর্তৃক 2-3 বারে যে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে, সেখানে এই 14টি সেক্টরের মধ্যে আমাদের পূজা পার্বণ উদযাপনের জন্য কোনো মন্দিরের জন্য জায়গা বরাদ্দ করা হয় নাই। আমরা এবার একই সাথে আপনাদের সঙ্গে নিয়ে দুই কমিটি আমরা আপনাদের কাছে যাব। আপনারা আপনাদের নাম, ঠিকানা এবং স্বাক্ষর দিয়ে আমরা এখানে যে 30-32 হাজার পরিবার বসবাস করি আমরা হিন্দু ধর্মাবলম্বী, তাদের এই স্বাক্ষরিত প্রমাণাদি সহ আমরা সরকারের উচ্চ পর্যায়ে আবেদন করব। করলে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে একটা জায়গা বরাদ্দ পাওয়ার জন্য। আমরা পরবর্তীতে যদি জায়গাটি না পাই, তাহলে এই যে জায়গাটি, এটা কিন্তু একজন ব্যক্তিগত মালিকানার একটি প্লট। সৌভাগ্যক্রমে অনেক চেষ্টার পরে এইখানে আমরা এবার পূজার আয়োজন করতে পেরেছি। তো সামনের বছরের মধ্যে এখানেও যে কোনো শপিং কমপ্লেক্স বা কিছু গড়ে উঠবে না, তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। তো আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, আমরা মায়ের পূজা চাই, মায়ের পূজা অবশ্যই করব এবং সেখানে আমরা যদি আমাদের দাবি জোরালোভাবে তুলে ধরতে না পারি, তাহলে কিন্তু সেই দাবি দাবি থেকে যাবে, যেটা গত 5, 7, 10 বছরেও সেই দাবির বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। তো এবার আমরা কোনোভাবেই ছাড় দিতে রাজি নই। আমরা মন্দিরের জন্য অবশ্যই একটা স্থায়ী জায়গা বরাদ্দ চাই, বাকিটা আপনাদের সহযোগিতা মিলে আমরা সেখানে মন্দির স্থাপন করব। আমরা এই পূজা নিয়ে এরকম ভাবে এ মাঠ ও মাঠ, এ জায়গা ও জায়গা, একবার এখানে প্রজ্ঞাপন একবার ওখানে প্রজ্ঞাপন, আমরা এটা চাই না, আমরা এটা মেনে নিতে পারি না। আমি সর্বশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য, সবার যত অশুভ চিন্তা ভাবনা এইগুলো দূর হোক। মায়ের কাছে এই প্রার্থনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।